পাহাড়ে বিপদ আপদ যাই হোক একটাই স্লোগান সেনা হটাও ধর্ষণ হয়েছে সেনা হটাও দুই প্রতিবেশী মারামারি করে মরে গেছে সেনা হটাও এ ওর মাথায় বাড়ি দিছে সেনা হটাও চিন্তাই হয়েছে সেনা হটাও মানে যে কোনো অজুহাতে সেনা হটাও আমার একটা প্রশ্ন পাহাড়ের যে সকল জাতিগোষ্ঠীরা আছেন ধরেন সেনাবাহিনী আজকে থেকে চলে গেল এখান থেকে আপনাদের যে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে সেনাবাহিনী সরে গেলে তাদের লোড আপনারা নিতে পারবেন একটা কথা জীবনে জিজ্ঞাসা করছেন যে পাহাড়ে ওই জাতিগোষ্ঠী যে সন্ত্রাসী সংগঠনগুলো আছে বিভিন্ন সংগঠন আছে নামগুলো বললে মাইন করবেন আবার তো সেই সংগঠনগুলো মাসে মাসে চাঁদা তোলে নাকি সেনাবাহিনী চাঁদা তোলে এখানে যদি সেনাবাহিনী না থাকে তাহলে তোলা বাড়বে না কমবে বলেন বিভিন্ন সময় অপহরণ করে এই অপহরণটা সেনাবাহিনী করে নাকি এই সন্ত্রাসী সংগঠনগুলো এই অপহরণগুলো করছে আমাদের পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠীর ভাইয়েরা আপনারা এটা উত্তর দিতে পারবেন আজকে এই পুরোটা লাইভটা শুধু প্রশ্ন প্রশ্ন আর প্রশ্ন ঠিক আছে আমরা বাংলাদেশের নাগরিক বগুড়া বাড়ি আমার আমার বাপদাদার এই জমি জমা ছিল সূর্যাস্ত আইন তারপরে জমিদারের সম্পত্তি আইন এই সকল আইনে এই সম্পদগুলোর মালিক আমরা ছিলাম না বাংলাদেশে এই যে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে আমরা এই জমিগুলোর মালিকানা পাইলাম আমাদের বাপ দাদা আমাদের দাদার দাদা তারা এই জমিগুলোর মালিকানা ফেরত পাইল আমরা উত্তরাধিকারী সূত্রে জমির মালিক হইলাম পাহাড়ের যে সকল ভাইরা আছে আপনাদের জমির মালিক তো আপনারা না আপনাদের জমির মালিককে হেডম্যান ওই হেডম্যান আপনার জমির মালিক আপনার বাবা যে জমিতে থাকছে দাদা যে জমিতে থাকছে তার দাদা যে জমিতে থাকছে আপনারা সে জমির মালিক না আপনাদের জমির মালিক হলো হেডম্যান জীবনে কোনোদিন আন্দোলন করছিলেন যে সমতলের ভাইরা জমিদারি প্রথা বাতিল হওয়ার পরে যেভাবে জমির মালিক হয়েছে আপনারা হেডম্যানের হাত থেকে কেন মুক্তি পাইলেন না আপনারা সারা জীবন সেনাবাহিনীর সেনাবাহিনী সেনাবাহিনী কবে আপনাকে অপহরণ করছে কোনো উত্তর দিতে উত্তর আছে আপনার কাছে আপনারা আপনাদের অধিকার সেনাবাহিনী কাইরে নেয় না আপনাদের এখানে যে হেডম্যান আপনাদের যে গোষ্ঠীর বিভিন্ন গোতের প্রধানরা তারা সেনাবাহিনী হঠাও এই আন্দোলনটা এক্স্যাক্টলি পাহাড়ের এই যে মারমা ত্রিপুরা শাক আরও জাতি গোষ্ঠীগুলো আছে হ্যাঁ মোর তার তাদের দাবি নাকি যারা সেনাবাহিনী সরাতে পারলে লাভবানটা হয় কে কার লাভ হয় আচ্ছা যে সংগঠনগুলো বিভিন্ন সময় এখানে আন্দোলনে ডাক দিচ্ছে এই দাবি ওই দায়ী আন্দোলনের ডাক দিচ্ছে আপনারা একবার চিন্তা করছেন যে ওই সংগঠনগুলোর কি বেনিফিট যেই বিষয় নিয়ে আপনার মাথার মস্তিষ্ক উত্তেজিত করতেছে এতে ওই সংগঠনের বেনিফিট তাদের আয়ের উৎস কি চলে কেমনে কখনও প্রশ্ন করছেন উত্তর নাই আপনার কাছে আজকে আমি কথা বলি আসার সময় আসার সময় ওই মোটর সাইকেল নিয়ে আসতেছিলাম আমার আমাকে যে ড্রাইভ করে দিচ্ছিলো তার লাইসেন্সটা নবায়ন করা হয়নি এই সদ্য শেষ হয়ে গেছে সেনাবাহিনী ধৈরে আটকায় জরিমানা করছে তো আমার দেশের সেনাবাহিনী আমি আইন ভঙ্গ করছি আমাকে রামপুরায় আটকায় জরিমানা করছে তাহলে আমি আমারে যদি জরিমানা করতে পারে ওই সেনাবাহিনী এখানে রামপুরা যদি থাকতে পারে তাহলে খাকবা বান্দরবনে আপনারা কী হয়েছেন ওখানে সেনাবাহিনী থাকবে না আমার বগুড়ার দুটা ক্যান্টনমেন্ট একটা হলো বিব্লক ক্যান্টনমেন্ট আর মাঝেরা ক্যান্টনমেন্ট আর একটা হলো জাহাঙ্গীরনগর ক্যান্টনমেন্ট তাহলে ওইখানে যদি বগুড়ায় যদি ক্যান্টনমেন্ট থাকতে পারে এটা বান্দরবনে থাকবে না কেন বাংলাদেশের বাহিরে আপনারা আমি বাং আমি সেনাবাহিনীকে আতঙ্কিত হই না সেনাবাহিনী দেখে আতঙ্কিত হই না আপনি কেন আতঙ্কিত হন উত্তরাসে কোনো সেনাবাহিনীর দেখে আতঙ্কিত কি হবে যে সন্ত্রাসী যে ভিন্ন কিছু করতে চায় ভিন্ন কিছু করতে চাই আপনি এক কেজি মুরগি দুই কেজি মুরগি তিন কেজি মুরগি কেনেন আপনাকে বাহা যায় না কি করতেছে দশ কেজি মুরগি কেনার সময় আপনাকে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি কেন দশ কেজি মুরগি কিনবেন কারণ আছে না দশ কেজি মুরগি তো একটা ছোটোখাটো ক্যাম্পের প্রয়োজন হয় আপনাকে জিজ্ঞাসাবাদ করবে না যে দশ কেজি মুরগি আপনি কেন কিনছেন ওইখানে কি জিজ্ঞাসাবাদ করার মতো পরিস্থিতি নাই ওইখানে মেশিন নিয়ে ঘোরে না অস্ত্র নিয়ে ঘোরে না ওই দিয়ে তো সেনাবাহিনী মানে না ওই দিয়ে তো আপনার পাহাড়ের ওই ত্রিপুরা মারমা চাকমা শাক গাড়ো, তাদেরকেই তো ওই জিম্মি করে নাকি বলেন পাহাড়ে বাঙালি বসবাস করে অবাঙ্গালি বসবাস করে বিভিন্ন জাতি গোষ্ঠী বসবাস করে আচ্ছা একটা সমীক্ষা করেন তো যে এখানে বাঙালিরা বেশি সমস্যায় আছে নাকি পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠীরা সমস্যায় আছে বলেন তো পাহাড়ে আপনিও থাকেন একজন বাঙালিও থাকে তাই না বাঙালি সে কোটা পায় বলেন চাকরির নিয়োগে কোটা পায় ওই পাহাড়ে আপনিও থাকেন বাঙালিও থাকে বাঙালি হলে পাহাড়ে থাকার কারণে দুর্গম জায়গা কষ্ট হয় হ্যাঁ তার জীবন যেমন সমস্যা হয় আপনার যেরকম সমস্যা হয় ওরও সমস্যা হয় তাহলে আপনাকে বিশেষ সুযোগ দিছে না কেন দিছে কেন দিছে কোটা যে আপনি যেন নিজেকে আগায় নিতে পারেন আপনার জনসংখ্যার অনুপাতে আপনাকে আরো বেশি আগায় নেওয়ার জন্য আপনাকে স্পেশাল ট্রি দেওয়া হচ্ছে রাষ্ট্র আপনার উপর দয়া করছে রাষ্ট্র আপনাকে ভালোবাসা দিচ্ছে রাষ্ট্র আপনাকে সোশ্যালাইজ করার জন্য চেষ্টা করছে আজকে একটা হিসাব দেব পাহাড়ের বাইরা মানে ওই যে ছোট ছোট যেই সংগঠনগুলো উস্কানি দিচ্ছে তেল অনেক বেশি হয়ে গেছে তো একটা তেল ঝরানোর গল্প শোনায় তাহলে ভালো লাগবে আপনাদের তেল তেল ঝরানোর গল্প শোনাই খুব ভাল লাগবে আপনি যেই পাহাড়ে বসবাস করতেছেন ঠিক আছে বাংলাদেশে যে সীমানা এই সীমানার এই পাশে পিছু আয় তিন হাজার মার্কিন ডলার আর সীমানার ওই পাশে মাথা পিছু হয় আটশো মার্কিন ডলার ঠিক আছে মানে আপনি যদি ত্রিপুরা হন ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে যদি হন তাহলে আপনার মাথা পিছু আয় কত তিন হাজার মার্কিন ডলার আর ওই পারে গেলেই আটশো মার্কিন ডলার তাই না তো আপনি ওই পারের ত্রিপুরারাই যদি ভালো থাকে তাহলে ওদের মাথা পিছু আয় আটশো মার্কিন ডলার কেন এই পাশের ত্রিপুরারা ওই পাশের চাকমার মার মাথা পেছোয় আটশো পঞ্চাশ কেন এই পাশের চাকমার মাথা পেছো তিন হাজার কেন বলেন যদি আমরাই আপনাদের ওপর জুলুম করি আপনারাই আপনাদের ওপর খারাপ আচরণ করি ধরেন একটা কাজ করি আপনাদের ওখানে পুরো একটা ব্যারিকেড দিয়া ল্যান্ডলক এলাকা হয়ে গেল সেই এলাকার মধ্যে আপনারাই শুধু বসবাস করেন আর আপনার ওই পাশে ইন্ডিয়া আটশো পঞ্চাশ মার্কিন ডলার ওদের জীবনযাপন ওদের সাথে আপনাদের মিলায় দিলাম যে আপনারা সব এক জায়গায় হয়ে গেলেন বাংলাদেশের এই অংশের কোনো নাগরিক আপনাদের ওখানে পা দেবে না দুই মোটা খাইতে পারবেন পাহাড়ের অর্থনীতি চলে কীভাবে সমতলের মানুষরা সারা বছর ধরে ইনকাম করে সেই ইনকামের একটা অংশ বোর্ড উচ্ছিষ্ট অংশ অথবা অতিরিক্ত অংশ তার শখ হয় আহ্লাদ হয় পরিবার নিয়ে পাহাড়ে যায় পাহাড়ে গিয়ে যে এক মাসে সে পাঁচ হাজার টাকা খরচ করে সে ওইখানে দুই দিনে গিয়ে দশ হাজার টাকা ব্যয় করে আসে সেই টাকার অর্থনীতি দিয়ে আপনার অর্থনীতি সচল হয় সব বন্ধ করে দেন সমতলের সাথে সম্পর্ক লাগবে না একা একা চলেন খান ওই দি ইন্ডিয়ার সাথে খান আটশো পঞ্চাশ মার্কিন ডলার জীবনযাপন নেন হিসাব মিলাতে পারবেন তো মিলাতে পারবেন বলেন সিলেট এই বাংলাদেশ যখন সৃষ্টি হয় সেই সময় সেই পশ্চিম পাকিস্তানের সময় সিলেটের এই অংশটা আমাদের মানচিত্রের মধ্যে ছিল না আমাদের মধ্যে ছিল না তো সিলেটের নাগরিকরা চিন্তা করলো যে তারা বাংলাদেশের সঙ্গে যুক্ত হবে এবং গণভোট আয়োজন হলো সেই গণভোটে সিলেট বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে গেল আজকে সিলেটের মাথা আয় কত সিলেটের মাথা ফেসোয় হয় তিন হাজার মার্কিন ডলারের উপরে প্রায় চার হাজার মার্কিন ডলারের মতো আর ওই পাশেই ওই পাশে ভারতের ওই অংশে বরাক বরাকমাদের ওই পাশে পিছু হয় নয়শো এক হাজার এক হাজার পঞ্চাশ এই রকম তো বাংলাদেশ যদি অলাভজনক হয় বাংলাদেশের সঙ্গে যদি থাকতে ভালো না লাগে যে আলাদা ও ইন্ডিয়ার সঙ্গে যদি সম্পর্ক করতে ভালো লাগে তো যান সব লক করে দেন এই পাশ থেকে রইলে আপনারা থাকেন তো এগুলো এগুলো যেগুলো সরকারকে বলবো যে পাহাড়ে সব এনজিও বন্ধ করে দেন এনজিও বন্ধ করে দেন এরা শিক্ষার নামে চিকিৎসার নামে সমাজসেবার নামে আমার কথা বুঝতে পারছেন আমার স্পষ্ট কথা যে পাহাড়ে সব এনজিও বন্ধ করে দেন এরা শিক্ষার নামে চিকিৎসার নামে সমাজসেবার নামে দুনিয়ার শয়তানিতে মক্ত এদের ভালো কোনো কাজ নাই ও বলতেছে শিক্ষা দেবে কিন্তু ওখানে যায় ওই দেশ বিরোধী ষড়যন্ত্র লাগাতেছে ওখানে অস্ত্র কিন্তু অর্থায়ন করতেছে এই করতেছে ওই করতেছে একটা এনজিওর ফাংশন দরকার নাই একটা এনজিওর আজকে আমি একটা হিসাব দেই। যে এনজিও গুলো কাজ করতেছে এখানে খ্রিস্টান মিশনারি বিভিন্ন এনজিও বিভিন্ন কাজ করতেছে পাহাড়ে আপনি ইসলামের দাওয়া দিতে দেবেন ঠিক আছে আপনি দিতে পারবেন না একটা মসজিদ বানাতে গেলে আপনি দুনিয়ার বাধার সম্মুখীন হবে উমর ফারুকের মরতে হয়েছে না এই পাহাড়ে মুসলমান হওয়ার কারণে মরতে হয়েছে না তা তাহলে পাহাড়ের মানুষের ধর্ম কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলিম তাদের নিজস্ব আলাদা আলাদা পৈতৃক ধর্ম আছে সেই ধর্ম থেকে ধীরে ধীরে বৌদ্ধতে কনভার্ট হয়েছে খ্রিস্টানে কনভার্ট হয়েছে হিন্দুতে কনভার্ট হয়েছে তাহলে যদি খ্রিস্টানে কনভার্ট হওয়া যদি বৈধ হয় মুসলমানে কনভার্ট হওয়া বৈধ না কেন তাহলে বলেন যদি ওইখানে একটা চার্চ বানাতে পারেন তাহলে ওখানে মসজিদ কেন বানাতে পারবেন না মানে আলাদা আইন কেন মানে খ্রিস্টানিজমের জন্য সহজ আর ইসলামের জন্য কঠিন কেন ওখানে বাংলাদেশের মধ্যেই তো একটা অংশ বাংলাদেশেরই তো ভূমি বাংলাদেশের তো টেরিটরি তাহলে এইখানে ওমর ফারুককে কেন মরতে হলো এই ব্যাখ্যাগুলো কেউ কোনো দিন দিতে পারবে এখানে বাঙালিরা বেশি নিপীড়নের শিকার হয় নাকি পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষরা নিপীড়নের শিকার হয় কাদের জীবন বেশি ঝুঁকি ঝুঁকিতে থাকে গড় মৃত্যুর হার গড় খুনের হার কারা বেশি খুনের শিকার হয়েছে কারা বেশি অপহরণের শিকার হয়েছে কেউ কোনো দিন উত্তর দিতে পারবে কারো কাছে পরিসংখ্যান আছে সরকার এগুলো নিয়ে কাজ করে না সরকারের মাথা ব্যথা নাই যে এখানে খ্রিস্টান মিশনারিরা কিভাবে পাহাড়ের বিভিন্ন জাতি মানুষের ধর্ম কায়দা নিয়ে তাদেরকে খ্রিস্টান বানাচ্ছে এই যে ময়মোহন গাঢ় সম্প্রদায় এখানে আছে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে এখানে ময়মোহন আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে এরা মানে এদের উপর বিশাল প্রজেক্ট হাতে নিয়েছে খ্রিস্টান খ্রিস্টান বানানোর জন্য ধর্মের ভাইয়েরা আপনারা রাগ করবেন না আমি বুঝতে যে আপনাদের ধর্মের প্রচারে যেরকম অধিকার আছে ওই একই জায়গায় ইসলাম ধর্মের প্রচারের অধিকার নাই আমি এই অধিকারের জন্য কথা বলতেছি ওই একই জায়গায় অন্য ধর্ম বৌদ্ধ অথবা হিন্দুইজম সের কোনো প্র্যাকটিস নাই আমি সের কথা বলতেছি এক্স্যাক্টলি কেন এই বিশেষ প্র্যাকটিস এখানে একজন ময়মনসিংয়ের থেকে একটা ভিন্ন জাতি গোষ্ঠীর একজন বোন আমাদের অফিসে আসছে দুই বোন আসছে বলতেছে যে তারা খ্রিস্টান হয়ে গেছে তাদের বাবা ও মৃত্যুরাকে খ্রিস্টান হবে আমি বললাম আপনাদের আদি আদি ধর্ম কি আপনাদের আপনাদের পৈতৃক ধর্ম কি সাংসারিক নামে কি ধরনের একটা ধর্ম আছে সেই ধর্ম তাদের আদি প্রৈতিক ধর্ম আমি বললাম ওখান থেকে পরিবর্তন হলে কেন তা বলতেছে যে এখানে বিভিন্ন কার্যক্রম আছে সামাজিক কার্যক্রম আছে আমি বুঝতে পারলাম যে ওখানে এনজিওর কার্যক্রম আমি একটা জিনিস মাথা মাথা আমার খেললো এই জায়গায় যদি আপনি ইসলামের দাওয়াত নিয়ে যান তাহলে দেখবেন যে একটা দেখায় একবার বিপ্লব বিদ্রোহ করা যদি যদি অধিকারই যদি নিশ্চিত করা হয় যেখানে খ্রিস্টানিজম আপনি প্রচারের অধিকার পাবেন সেখানে ইসলামের প্র্যাকটিস করবে না ওইখানে যদি চার্চ বানান ওইখানে কেন মসজিদ আপনি একটা বানাতে পারবেন না এই প্রশ্নগুলোর কোনো উত্তর নাই পাহাড় নিয়ে আমি পাহাড়ি জাতীয় গোষ্ঠী ভাইয়েরা আমার আজকের এই ভিডিওতে মাইন্ড করবেন হয়তো বা আমি একটা কথা বলবো যে আপনাদের একটা সমস্যা যে হলো আদিবাসী সমস্যা তাই তো তো আদিবাসী সমস্যাটা তো আপনাকে আপনারা দেখাতে পারবেন যে এই শব্দটা আপনাদের মধ্য থেকে আসছে কেউ দেখাতে পারবেন যে এটা আপনাদের কোর দাবি বা আপনাদের শিকড়ের দাবি এটা এটা কই থেকে আসলো বিদেশ থেকে ঢুকায় দিল কে ঢুকাই দিল ওই আনু মোহাম্মদ স্যাররা ওই বিভিন্ন এনজিওরা ওই জাফরউল্লাহ স্যারের বউরা তারা মিলায় এই বিভিন্ন এনজিও কোরাম রাখাল রাখা তারা বলে যে এখন থেকে এরা হল আদিবাসী সেই থেকে আপনারা বলেন আদিবাসী এখন চান সাহিত্য শাসন তাহলে আমার বগুড়াতে যদি সাহিত্য শাসন না দেওয়া হয় আপনাকে কেন আলাদাভাবে সাহিত্য শাসন দেবে আপনার জন্য স্পেশাল কেয়ারিং কেন প্রয়োজন এখানে কেন প্রয়োজন বলেন আমরা তো আমাদের এটা ভূখণ্ড নাকি এখন পর্যন্ত এই ভূখণ্ড যখন একসাথে আসি আমার ট্যাক্সের পয়সা আপনার পাহাড়ে যায় আপনার পাহাড় এক একা চলতে পারে না আমার আমার আয়ের ভাগ আপনার পাহাড়ে যায় আমি যা আয় করি সেই আয় দিয়ে আপনার ওখানে যায় আমার আয়ের টাকা দিয়ে আপনার শিক্ষার ব্যবস্থা হয় আপনি এক একা পারেন না আপনার এক একা যে ধান উৎপাদন করেন সেই ধান দিয়ে আপনার প্যাট চলে না সেটাতে চলে না আপনার ওখানে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই বিদ্যুৎ দিয়ে আপনার চলে না আপনার ওখানে যে শিল্প ব্যবস্থাপনা আছে সেটা দিয়ে আপনার চলে না আপনি পুরাপুরি সমতলের উপর নির্ভরশীল এবং আপনি এই দেশের একটা অংশ আমরা স্বীকার করি আপনি একজন বাংলাদেশি আপনি নিজে স্বীকার করছেন না কেন আপনি একজন বাংলাদেশি আপনার বাংলাদেশি পরিচয় চেয়ে আদিবাসী পরিচয় আপনার কাছে জরুরি কেন হলো এই কথার উত্তর আপনারা দিতে পারবেন এই পরিচয় যদি আপনাদের যদি হয় আপনাদের একটা কথা বলতেছি যে এই যে আদিবাসী নামে যে শব্দটা আপনি একজন চাকমা আপনি একজন মারমা আপনি একজন সাঁওতাল আপনি একজন আপনি একজন হলো ম্রো আপনি একজন গারো আপনি যে সাঁওতাল আপনি যেই জাতি গোষ্ঠী হন আপনার জাতি যেমন আমার নির্দিষ্ট জাতি আমার এটা পরিচয় এটা নিয়ে আমি গর্ব বোধ করি আপনি একজন চাকমা আপনার এটা আপনার পরিচয় এটা আপনার আপনি গর্বের বিষয় তাহলে আপনার এই পরিচয়টা ধীরে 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 কেড়ে নাই কেড়ে নিয়ে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে আপনাকে অন্য একটা পরিচয় দাঁড় করাচ্ছে আপনার পুরো পরিচয় ক্ষতিগ্রস্ত আমরা আমরা করছি নাকি ওই এজেন্ডা নিয়ে যারা আছে তারা আপনার আপনার পরিচয়টা আমি নষ্ট করতেছি না ওই এজেন্ডা নিয়ে যে আসছে সে আপনার পরিচয় নষ্ট করতেছে তাহলে আপনার ধর্মটাকার উপর আমরা আঘাত করছি নাকি ওই বিদেশে বিভিন্ন মিশনারি এনজিও তারা আপনার ধর্ম আপনাকে পরিবর্তন করে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে বলেন বলেন এখানে প্রমাণ দিতে পারবেন আমরা প্রমাণ দিতে পারবো যে অসংখ্য এনজিও এখানে অর্থের বিনিময়ে আপনার ধর্ম পরিবর্তন করাচ্ছে লোভ লালসা বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্ট প্রকল্প নিয়ে এসে এখানে চার্জ বানাচ্ছে গিজা বানাচ্ছে বার্জা বানাচ্ছে না অস্বীকার করতে পারবেন কোনো কিছু দলিল নাই প্রমাণ নাই এগুলোর এই হলো বিষয় আর কি সেনাবাহিনী আমাদের আমাদের অস্তিত্বের একটা বিষয় বুঝতে পেরেছেন সাত দিনের জন্য সেনাবাহিনী তুলে নেব সাত দিনের জন্য তুলে নেব বেশি না এই সাত দিনের মধ্যে দেখিয়ে আপনাদের অস্তিত্ব কত ঢেকে থাকে একদিনের মাংস আরেকজন কামড়ে খাইয়া ধ্বংস হয়ে যাবেন হবেন না ধ্বংস হবেন না ওখানে ইউপি রেব আছে তারপরে কি কি বিভিন্ন কুকি সিন আছে বিভিন্ন আছে কেউ কাউরে মানে নাকি কেউ কেউ গুনে নাকি একজন আরেকজনে সহ্য করতে পারে না একজন আরেকজনের গুলি করে একজন আরেকজনের অপহরণ করে সেনাবাহিনী না থাকলে সাত দিন টিকতে পারবেন আপনারা টিকতে পারবেন না অথচ সেনা ঘটাও দর্শন হলে সেনা ঘটাও কিছু হলে সেনা ঘটাও দুই পতি বেশি মারা মারি সেনা ঘটাও তারপরে এই ওরে মাথা বাইরে দিয়েছে সেনা ঘটাও গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেনা ঘটাও সব দিলে সেনা ঘটাও মানে ওই যে বলছে যে জ্বর হয়েছে প্যারাসিটামল খা হ্যাঁ সর্দি হয়েছে প্যারাসিটামল খা ক্যান্সার হয়েছে প্যারাসিটামল খা ব্রেক আপ হয়েছে প্যারাসিটামল খা ওই জন্য সেনা ঘাটাও এরকম একটা অবস্থা তৈরি করেছে তো এগুলো কি বলবো আর বিভিন্ন আমাদের কথা আমাদের মতো করে বললাম শুনলে শুনলে ভালো না না শুনলে না আর কি করার আছে চলতেছে চলুক গাড়ি আমরা কি করবো